Hello friends, welcome back to a new video. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ চলে এসেছি এই গরমের মধ্যে খাট্টা মিঠা আম কা আচার, আমের আচার নিয়ে চলে এসেছি। এই গরমে কিন্তু ভাত খাওয়ার পর পাতের শেষে এক চামচ যদি আচার হয় তাহলেই খাবার জমে ক্ষীর, তাই নয় কি? তো এখানে প্রথমেই আমি কড়া বসিয়ে তাতে দিয়ে দিলাম জিরে, গোটা জিরে। এরপরে আমি এতে দিয়ে দেব শুকনো লঙ্কা, কটা গোলমরিচ, গোটা গোলমরিচ। এই যে মশলাটা, এটাই হচ্ছে আচারের টেস্টকে দ্বিগুণ করে দেবে। সত্যি বলছি, এটা দিয়ে আমের আচারের টেস্টটা যা হয়েছিল না, জাস্ট ফাটাফাটি। তেতাল্লিশ ডিগ্রি গরমে এরকম আচার থাকলে ভাত, ডাল, আলু ভাতে আর এরকম একটুখানি আচার, ব্যাস খাওয়া কমপ্লিট। তো মশলাটা আমি এটা শুকনো খোলায় আর কি, শুকনো কড়ায়, মানে তেল ছাড়া এটা একটা ভাজা মশলা বানিয়ে নিচ্ছি। এতে কিন্তু আমি এলাচ দিলাম, দুটো লং দিলাম, আর দিলাম দারচিনি। এইটাও কিন্তু অবশ্যই দিতে হবে, তবেই কিন্তু টেস্ট হবে, তবেই কিন্তু টেস্ট হবে। তো এরপরে ওটা আমি নামিয়ে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। আমের আচার করার সময় কিন্তু সব সময় সরিষার তেল দিতেই হবে, এটা মাস্ট। আচার সবসময় সরিষার তেলেই ভালো হয়। তো সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিলাম পাঁচ ফোড়ন। তো আমি আমি এটা পাঁচ কেজি আমের আচার করব, মানে বুঝতে পারছেন কতটা, সারা গরমের আমের আচার কমপ্লিট। তারপরে দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা। আমি কিন্তু শুকনো লঙ্কা এখানে আর দিইনি, আমি কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ শুকনো লঙ্কা যেহেতু আমার ভাজা মশলাটায় দেওয়া আছে, তাই আর কি আমি আর এখানে শুকনো লঙ্কা ব্যবহার করলাম না। তো এরপরে ওগুলো একটুখানি ভাজা ভাজা হয়ে যাবার পর আমি দিয়ে দিলাম আমগুলো। তো ওখানে দু কেজি তিন কেজি মতো আম ছিল, আর এই যে এখানে আরও দু কেজি মতো আম কাটা আছে, আর এই যে ভাজা মশলা। তো এরপরে এই যে বাকি আমটা রয়েছে এটা আমি দেব। পাঁচ কেজি আমের আচার কিভাবে করবেন এই রকম সাইজের কড়াইয়ের মধ্যে, তো সেটাই আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে সুন্দরভাবে পাঁচ কেজি আমের আচার হয়ে গেল। তো এখানে এই যে আমটাকে আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা করে নেওয়ার পর, মানে ভাজাও হতে থাকবে, আর এরপরে হালকা একটু ভাজা হয়েছে, তারপরে বাকি আমটা আমি দিয়ে দিলাম। আর যে ভাজা মশলাটা আমি ভেজে রেখেছি ওটাকে আমি মিক্সি বাটিতে পেস্ট করব। একটা সুন্দর বেশ মিহি মতো পেস্ট করতে হবে, কোনো দানা দানা থাকবে না, কোনো রকম কোনো কিছু থাকার কোনো প্রয়োজন নেই। তো এবার আমটাকে আমি একটা ঢাকা দিয়ে দিয়েছিলাম যাতে আমটা আস্তে আস্তে ভাজা প্লাস নরম হতে থাকে, এই কড়াইয়ের মধ্যেই যাতে এঁটে যায়।
তো আমাকে আমার বাড়ির লোক বললো আর কি যে এই কড়াটাতে হবে না, হবে না, প্রসেস থাকা চাই, তাই না? সবসময় প্রসেস অনুযায়ী কাজ করলে সব কিছু পারফেক্ট হয়। তাই দেখুন আমটা আস্তে আস্তে গলতে শুরু করে দিয়েছে। তো কাঁচা আম এবং একদম নরম, আর এটার এখনও তেমন আঁটি হয়নি, তাই ঢাকা দিয়ে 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 আমি হালকা হালকা এটাকে গলিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি নুন। এই আমের আচার মানে যে আমের আচার খুব দীর্ঘস্থায়ী হবে সেই আমের আচারে কিন্তু জল কোনো মতেই দেওয়া চলবে না, এক ফোঁটা জলও দেওয়া চলবে না। জল দিলেই কিন্তু আমের আচার নষ্ট হয়ে যাবে, ওটা বেশি দিন রেখে খাওয়া যাবে না। আর আমের আচার আমরা করি আমাদের বাঙালিদের, শুধু বাঙালিদের বলবো না, নন বেঙ্গলি বাঙালি সবাই এই গরমে আমের আচার কেউ টক আচার করে, কেউ মিষ্টি আচার করে, কেউ ঝাল আচার করে, যেরকমই হোক আচার কিন্তু সবাই করে। তো দেখুন আমটা কি সুন্দর সেদ্ধ হতে হতে কড়া থেকে কিন্তু অনেকটাই নেমে গেছে, আর কিন্তু সেই কড়া ভর্তি কড়া ভর্তি ব্যাপারটা নেই। তো আমি নুনটা দিতে আরও কিন্তু আমটা গলতে শুরু করে দিয়েছে, একদম সুন্দর বেশ একটা জেলি জেলি আচার হবে। তো এখানে আমি দিয়ে দিলাম এরপর হলুদ গুঁড়ো। এই গরমের মধ্যে এখন টক জল এইসবগুলো বেশি খেতে হবে, আর টক খেলে কিন্তু গরমটা অনেকটাই কম লাগে। এরপর আমি দিয়ে দিলাম পুরো এক কেজি চিনি, হলুদ গুঁড়োটা দিলাম, তারপরে এক কেজি চিনি। এবার কিন্তু এই আমটা যেটুখানি বাকি আছে সেটাই চিনির মধ্যেই সিদ্ধ হবে। তো এই পাঁচ কেজি আমের আচারে আমার প্রায় লেগেছে দু কেজি মতো চিনি, কারণ আমরা একটু মিষ্টি বেশি খাই, তাও আমি অনেকটাই কম দিয়েছি, আরও একটু চিনি হলে হয়তো ভালো হতো, কিন্তু আমি ভাবলাম আচারটা একটু টকটকই থাকুক, কারণ এই গরমে একটু টক খাওয়াটা আমাদের জন্য প্রয়োজনীয়, তাই আর কি আমি একটু টকটকে রেখেছি। তো দেখুন এবার চিনি রস কিন্তু গলতে শুরু করে দিয়েছে, চিনিটা গলে এবার রসে পরিণত হচ্ছে। এই দেখুন কত সুন্দর লাগছে। তো এরম সময়ে আমি আরও চার পাঁচটা কাঁচা লঙ্কা ফাট মানে ভেঙে আর কি দিয়ে দিলাম এর মধ্যে। কাঁচা লঙ্কা কিন্তু আমের আচারে অবশ্যই ব্যবহার করবেন, এর একটা গন্ধ আর এর একটা যে ঝাল ঝাল ভাব, এটা কিন্তু আচারের স্বাদ খুব বাড়িয়ে দেয়। তো এখানে আমি দিয়ে দিলাম চাট মশলা, এটাও আমার সিক্রেট মশলা আর কি। রান্নার মধ্যে চাট মশলা দিলে একটা আলাদাই টেস্ট আসে।
তো দেখুন তাহলে আচার প্রায় রেডি। আমি দেখুন আচারটা কতটা কালারটা চেঞ্জ হয়ে গেল। আগে ছিল হালকা হলুদ হলুদ ছিল, আমটাও হালকা কাঁচা কাঁচা ছিল, এখন অনেকটাই কালারটা পরিবর্তন হয়ে গেছে। আর এরপর আমি দিয়ে দিচ্ছি দেখুন মিক্সিতে যে ভাজা মশলাটা পেস্ট করেছিলাম সেই পেস্ট করা ভাজা মশলা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পুরোটা মিক্স করে নিচ্ছি একদম সুন্দর করে। এই ভাজা মশলাটা না দিলে কিন্তু আচারের যে একটা টক ঝাল মিষ্টি টেস্টটা কিন্তু আসবে না। এত সুন্দর এই মশলাটা দিলে টেস্ট বা গন্ধ বা সব কিছু লাগে, মানে কি বলবো। এরপর আমি একটা সার্ভিং বলে সার্ভ করে নেব, সুন্দরভাবে একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। আচার আমার রেডি হয়ে গেছে। এই গরমে পাখা বন্ধ করে ভয়েস ওভার দিতে গেলেই না জীবন শেষ। তাই এই আচার দেখে আর খেয়েই জীবনকে সুন্দর এবং সুস্বাস্থ্যকর রাখতে হবে। তো দেখুন গরম গরম আমের আচার আমি বাটিতে, আর আচারটা যতটা যতক্ষণ থাকবে তবেই কিন্তু আচারটা মজবে ভালো। আমের যে যেখানটা মানে গলেনি সেই জায়গাগুলো চিনি রসে ভালোভাবে মজে গিয়ে সুন্দর হয়ে যাবে। তো কেমন লাগলো আজকের আমার এই আমের আচার রেসিপি বা কাচ্চা আম কি খট্টা মিঠা আচার ক্যাসা লাগা, প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আছেন, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল বাজিয়ে দেবেন। চলুন তাহলে আজকে এখানেই শেষ করলাম। ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে টাটা।